ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরে আসুন বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলায় সবাইকে নিয়ে ঘুরলে সবাই পরিবেশ সম্পর্কে সচেতন হবে। বৃক্ষ মেলা পরিবেশ ও জলবায়ু সম্পর্কে সবাইকে সচেতন করে। বৃক্ষ মেলা থেকে ফলজ, বনজ ও ঔষধি গাছ সম্পর্কে আপনারা সবাই জানতে পারবেন। বৃক্ষ মেলা নার্সারি ব্যবসা ও কৃষিভিত্তিক উদ্যোক্তা হতে সাহায্য করে। বৃক্ষ ভূমি ক্ষয় রোধ করে, বৃষ্টিপাত ঘটায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। এবারের বৃক্ষ মেলায় আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে বিভিন্ন জাতের আম গাছ। আম গাছে বিভিন্ন ধরনের আম ঝুলছে, অনেক রং বেরঙের আম। এখানে একজন জার্নালিস্ট সংবাদ গ্রহণ করছেন এবং বিভিন্ন ধরনের গাছগাছালির ভিডিও করছেন এবং সবাইকে দেখানোর জন্য সেখানে উপস্থাপন করছেন। এখানে চারা আমলকি গাছে আমলকি ধরে আছে।
এখানে আপনারা অনেক ফল ও ফুলের গাছের সমাগম দেখতে পাবেন। এখানে দেখছেন একটা রামভুটান গাছে রামভুটান ধরে আছে।
আপনাদের কাছে সর্বশেষ মেসেজ থাকবে যে আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান।